এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। ঠিক কিনা বলে? এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি গড়লে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি গড়লে নিয়ে যাবে সেখানে। মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। यहाँ हम सब मुसाफिर है, यहाँ हम सब मुसाफिर है, कब्र आखे ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যাপন করে যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এই কোরআন মাজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যাপন করে আলহামদুলিল্লাহ। সময় খুব কম, এই কারণে সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। তাই আমি আমার আয়াতের মধ্যে সরাসরি আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আমি যে আপনাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা এবং বান্দি যদি দুইটা কাজ করতে পারে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। আল্লাহ তাআলা বলেন, প্রথম নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। দুই নম্বর বলতেছেন, ওয়াকুলু কাওলান সাদীদা, আর ওই জবান দিয়ে সত্য কথা বলো, জবান দিয়ে সত্য কথা বলো। যদি জবানের হেফাজত করতে পারো আর আল্লাহকে ভয় করতে পারো, আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহকে যারা ভয় করবে আর জবান দিয়ে সত্য কথা বলবে, আমি আল্লাহ ওই বান্দা এবং বান্দিকে দুইটা পুরস্কার দিব। দুইটা পুরস্কার কি? আল্লাহ তাআলা বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলোকে আল্লাহ বিশুদ্ধ করে দিবেন, কবুল করে নিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই দুইটা কাজ করলে আল্লাহ তাআলা বলেন, তোমার ত্রুটিযুক্ত আমলকে ত্রুটি মুক্ত করিয়ে দিবেন। এরপরে আল্লাহ বলেন, তোমার সমস্ত আমল ত্রুটিযুক্ত আমলকে ত্রুটি মুক্ত করিয়া দিব, তো আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলো গুলোকে মাফ করে দিব। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ওয়া রাসূলাহু, আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো। আমার নবীকে তো দেখি নাই, তাহলে কিভাবে অনুসরণ করব? এরে দুনিয়ার মানুষ শুনো, যেহেতু নবী নাই, নবীদের ওয়ারিস আছে, উলামায়ে কেরাম আছে, ওই উলামায়ে কেরামের কথা মতো চলো, ওই উলামায়ে কেরামের কথা মতো চলো, তোমার জীবন কামিয়াব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে তুমি এই এই কাজ করো। এই এই কাজ কি? আল্লাহ রাসূল বলতেছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কুন আলিমান, তুমি আলেম হও, যদি আলেম না হতে পারো, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, এটাও যদি না হতে পারো, আও মুত্তাবিয়ান, অথবা আলেমের কথা মতো চলো, এটাও যদি না হতে পারো, আও মুহিব্বান, অথবা আলেমকে ভালোবাসো। এই চারটা কাজ যদি করতে পারো, আল্লাহর নবী বলেন তোমার জন্য জাহান্নামের থেকে বাঁচার জন্য চারটা কাজ। আর পাঁচ নাম্বারটা হলো ওয়ালা তাকুনিল খামেস। আল্লাহর নবী বলেন পাঁচ নাম্বারটা কি? পাঁচ নাম্বারটা হলো আলেম বিদ্বেষ। আলেম বিদ্বেষ হলে নবী বলেন ফাতাহলিক, তোমার কপালে ধ্বংস ছাড়া কিছুই নাই। এক নাম্বার কি হতে হবে বলেন তো? আল্লাহর নবী বলেন এক নাম্বার যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, এক নাম্বার হলো কোন আলেমান, তুমি আলেম হও, যদি যদি আলেম না হতে পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র যদি না হতে পারো, আও মুত্তাবিয়ান, আলেমের কথা মতো চলো, আলেমের অনুসরণ করো, আলেমকে অনুসরণ করো, অনুকরণ করো, এটাও যদি না পারো চুপ থাকবা, আও মুহিব্বান, অথবা আলেমকে ভালোবাসবা। যদি এই কাজ করো তুমি জাহান্নাম থেকে মুক্তি মুক্তি পাইবা। আরে ভাই, আজ তো আমরা উলামায়ে কেরামদেরকে মহাব্বত করি নাই, পাল্টা আমরা উলামায়ে কেরামদেরকে গালিগালাজ করি। না ভাই, শুনো শুনো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যেভাবে নবী রাসূলদেরকে সম্মান দেওয়ার কথা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ঠিক হুবহু আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন, তোমরা উলামায়ে কেরামদেরকে হুবহু এইভাবে সম্মান করো, উলামায়ে কেরামদেরকে মহাব্বত করো। যদি উলামায়ে কেরামদেরকে মহাব্বত করতে না পারো, আল্লাহর নবী বলেন তাহলিক, তোমার কপালে ধ্বংস করার কিছু নাই। উলামায়ে কেরামদেরকে যদি ভালোবাসো তোমার কপাল ভালো, আর যদি উলামায়ে কেরামের বিপক্ষে চলো তোমার কপাল খারাপ। যদি তুমি উলামায়ে কেরামকে ভালোবাসো তোমার কপাল হবে ভালো, আল্লাহর নবীর আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম, একটা ছোট্ট একটা ঘটনা বলি, আমি সংক্ষিপ্তভাবে আমি শেষ করে দিব। হযরত মুসা আলাইহিস সালামকে যখন শিশুকালে ফেরাউনের সামনে নিয়ে আসলো, তখন ফেরাউন বলল, আমাকে মুসাকে ভালো লাগে না, তাকে মেরে ফেলো। আল্লাহ তাআলা বলেন, তার এত বড় সাহস, আমি মুসাকে পাঠাইলাম আর সে বলে মুসাকে মেরে ফেলো। আল্লাহর কাছে এই কথা পছন্দ হয় নাই। এই কারণে আল্লাহ তাআলা বলেন, যেহেতু এই কথা বলেছ, আমি তোকে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করাইব। আর বিবি আসিয়াকে এমন অবস্থায় বিবি আসিয়ার কাছে মুসা আলাইহিস সালামকে নিল। নেওয়ার পর মুসা আলাইহিস সালামকে নেওয়ার পর বিবি আসিয়া বলতেছে, মুসাকে আমার ভালো লাগে, মহাব্বত লাগে। কেন এই কথা বলেছে? আল্লাহ তাআলা বিবি আসিয়াকে বড় এক ইমানি দৌলত দান করেছে, যে ঈমান সরাসরি জান্নাতে। আর ফেরাউনে বলেছ বলেছিল নবীকে আমার মুসাকে ভালো লাগে না, মেরে ফেলো। এই কথার কারণে সে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে। আজ যারা দুনিয়ার মধ্যে ওলামাই কেরামদেরকে বলবে, ওই ওলামাই কেরামদেরকে মেরে ফেলো, তাকে দুনিয়ার মধ্যে রাখা যাইবে না। আল্লাহর নবীর মধ্যে যেই কথা বলেছেন, বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, ঠিক তেমনি ভাবে ওলামাই কেরামদেরকে যারা বলবে, ঠিক হুবহু এইরকমই আচরণ হবে। তাদের হালত হবে ফেরাউনের মতো, তাদের হালত হবে নমরুদের মতো, তাদের হালত হবে এইরকম এইরকম কারণের মতো। আরে ভাই শুনো, দুনিয়াতে তো বেশি দিন থাকবো না, ওই দিন আর থাকবো, কিসের বাহাদুরি করি? টাকা পয়সা তো আমাদের সাথে যাইবে না, আজ আছি কাল আমরা চলে যাইব, দুনিয়ার মধ্যে থাকবো না। এই দুনিয়াতে যতই করো আমার আমার আমার, যখন মরে যাইব সব কিছু একদিন চলে যাইবে। আমার সাথে আমার ছেলেও যাইবে না, আমার সাথে আমার মেয়েও যাইবে না, আমার সাথে আমার আত্মীয় স্বজনও যাইবে না। আমাকে যখন আমি যখন মৃত্যুবরণ করব, আমি যখন মৃত্যুবরণ করব, মসজিদের চারওয়ালা পালকি এনে আমাকে যখন ওই মসজিদের পালকিতে যখন নিয়ে যাইবে, নিয়ে যাওয়ার পর কবরের মধ্যে রেখে আসবে, আর ওই কবরের মধ্যে চারওয়ালা পালকিতে রেখে আসবে, আর ওই কবরের মধ্যে মাটি দিয়ে চাটি দিয়ে কলা পাতা দিয়ে সবাই আমাকে আপনাকেও কলা পাতা দিয়ে চাটি দিয়ে পাড়ায় পাড়ায় চলে আসবে। তোমার বাবা যে দোয়া পড়বে, আমার বাবা সেই দোয়া পড়বে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেন তো এই দোয়া পড়বে কি পড়বে না?
মরণের সময় মাটি দিবে আর এই দোয়া পড়বে, আমিও যাইব ওই মাটিতে, তুমিও যাইবা ওই মাটিতে। মাটিতে যাওয়ার পর ওই মাটি থেকে আল্লাহ আমাদেরকে আবার আল্লাহর আসমানে উঠায় নিবে, বিচার করবে, হাসর হবে, সব কিছু হবে রে ভাই। আমরা তো মৃত্যুবরণ করার পর কবর যখন রেখে আসবে, আমরা কি সামানা নিয়ে গিয়েছি ওই দুনিয়াতে, আমরা কি নিয়ে গিয়েছি, দুনিয়া থেকে কি নিয়ে গিয়েছি। আরে ভাই শোনো, দুনিয়া কিছুই না। এই দুনিয়ার মধ্যে আমরা সামান্য এক মুসাফির। যত আমরা পারি সামান্য আমল করব, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। এই জন্য বেশি বেশি আমল করার দরকার নাই, অল্প আমল করো। কারণ দুনিয়ার মধ্যে আমার সাথে কেউ যাইবে না, যাবে শুধু নেক আমল। এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। ঠিক কিনা বলে? এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি গড়লে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি গড়লে নিয়ে যাবে সেখানে। ঠিক কিনা? এই জন্যে বলতেছি ভাই, বেশি আলোচনা করার সময় নাই, যেহেতু সময় খুব কম, এই জন্যে বলতেছি দুনিয়াতে তো আমরা থাকবো না, সামান্য সামান্য আমল করব। সারাদিন তো আমরা শুধু সময় ব্যয় করি, আমরা পারি না আল্লাহর জন্য জিকির করতাম। আস্তাগফিরুল্লাহ যদি আমরা একশো বার পড়ি আমাদের কি গুনাহ হবে?
বরঞ্চ আল্লাহর দরবারে আমরা আরো দামি হব। আস্তাগফিরুল্লাহ বললে আমাদের কি লস হবে? বহু ফজিলত। সুবহানাল্লাহ বললে কি লস হবে? সুবহানাল্লাহ বললে একবার বললে জান্নাতের মধ্যে একটি গাছ দেওয়া হবে। যাই হোক, এগুলি জানতেছেন, বুঝতেছেন, যেহেতু সময় খুব কম, আমরা মুনাজাত করে আমরা তো বেশি আমল করতে পারি না। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদেরকে যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আর এই দুনিয়ার মধ্যে মনে করেন আমরা আছি, আবার চলে যাইব, কিন্তু বন্ধু বান্ধব সকলেই আছে, কিন্তু তারা আমার আপন নয়। দুনিয়ার মধ্যে যদি আপন থাকে নিঃস্বার্থে হলো মা বাবা। ওই মা বাবা যাদের দুনিয়াতে নাই তারা বুঝে যে মা বাবার কি কষ্ট। অনেকেই আছে কোরআনের মাহফিলে আসে একমাত্র তাদের মা বাবার জন্য দোয়া নেওয়ার জন্য। উলামায়ে কেরাম আছে, তাদের কাছ থেকে তারা বসে থাকে যে আমরা তো কিছু জানি না, উলামায়ে কেরামদের সাথে থেকে থেকে মা বাবার জন্য দোয়া করব, মা বাবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের উসিলায়, এই দোয়ার উসিলায়, মাহফিলের উসিলায় আমাদের মা বাবার কবরকে যেন আল্লাহ জান্নাত দেয়, এই দোয়া করে, এই এরাদা করে। দুনিয়ার মধ্যে আমিও বুঝি, আমারও মা নেই। মা ছাড়া যে দুনিয়ার মধ্যে কত কষ্ট এটা আমি বুঝি। আর এই দুনিয়ার মধ্যে যাদের মা নেই, আমিও এটা বুঝি, অনুভব করতে পারি যে মা ছাড়া দুনিয়ার মধ্যে কি যন্ত্রণা। তো আমি আপনাদের সামনে এটাই বলবো যে আমরা মা বাবার জন্য খাস করে দোয়া করব, কারণ যেহেতু মা বাবা আমাদেরকে জন্ম দিয়েছেন, ওই মা বাবার উসিলাই তো আমরা দুনিয়াতে এসেছি। মা বাবা ব্যতীত তো আমরা দুনিয়াতে আসতে পারতাম না। এই মা বাবার জন্য দোয়া না করি অন্ধকার কবরে আছে। আমি আপনাদের সামনে কিছু নসিহতই করব যে আপনারা কমস কম মা বাবার জন্য ইসালে সওয়াব করবা, ইসালে, যাতে মা বাবার তোমরা যে গুনাহ করো এই গুনার বোঝাটা যেন মা বাবার গাড়ে না গিয়ে পড়ে, মা বাবার কবরে যেন না যায়। এই জন্য তোমরা দুনিয়ার মধ্যে মা বাবার জন্য ইসালে সওয়াব করবা, যাতে মা বাবার কবরের মধ্যে যেন আযাবগুলো না যায়। আর দুনিয়ার মধ্যে মা বাবার জন্য দোয়া করবে, কারণ দুনিয়ার মধ্যে মা বাবাই হলো জান্নাত। এই জন্য বলতেছি, আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ রসুল বলেন যে যদি কোনো বান্দা এবং বান্দি তার মা বাবাকে খুশি রাইখা যদি ঘুমিয়ে পড়ে, আল্লাহ রসুল বলেন তার সকালবেলা তার জন্য দুইটা জান্নাতের দরজা খুলিয়া যায়। আর যদি কোনো বান্দা এবং বান্দি যদি তার মা বাবাকে নারাজ রাইখা ঘুমিয়ে পড়ে, আল্লাহর নবী বলে তার জন্য জাহান্নামের দুইটা দরজা খুলিয়া যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করক, মা বাবার প্রতি যত্নবান হোক, সকল দুনিয়ার মা বাবার প্রতি যেন সকলেই যেন যত্নবান হয়। এই জন্য আমি আপনাদের সামনে কাকুল মিনতি করতেছি যে মা বাবার সামনে সৎ আচরণ করবা, কারণ মা বাবাই হলো দুনিয়ার মধ্যে জান্নাত। আর এই মাদ্রাসার উদ্দেশ্যে এই মাহফিলটা হলো, আসলে মাহফিলটা আমার ভাই, প্রাণপ্রিয় ভাই হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন মাহাদি ভাই, খুব মহব্বতের ভাই। ভাইকে আমি মহব্বত করি, আল্লাহ তাআলা ভাইকে দিনের জন্য কবুল করেন এবং তার মা বাবাকেও যেন আল্লাহ তাআলা আখেরাতে এবং দুনিয়াতে কামিয়াবি বানান, এই প্রত্যাশা এবং আশা করি আল্লাহর কাছে। আল্লাহ যেন সকলকে দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। সকলেই দুরুদে ইব্রাহিম পড়ি একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলিলাম আল্লাহ। আয় আল্লাহ, পর্দানিশী মা বোনদেরকে লইয়া, আয় আল্লাহ বৃদ্ধ বাবাদেরকে লইয়া, আয় আল্লাহ তোমার দরবারে হাত তুলিলাম রে মালিক। ও মালিক আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলোকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করো রে মালিক। আয় আল্লাহ, কত অন্যায় অত্যাচার করেছি রে আল্লাহ, নিজের প্রতি জুলুম করেছি রে আল্লাহ। আয় আল্লাহ, কত গুনাহ করেছি আয় আল্লাহ, তওবা করে তওবা আবার ভেঙে ফেলেছি রে আল্লাহ। আয় আল্লাহ, বারবার তওবা করি বারবার ভেঙে ফেলি রে আল্লাহ। ও মালিক আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আয় আল্লাহ। এখানে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, ও মালিক তুমি তো জানো রে আল্লাহ তাদের অন্তরের ব্যথা। আয় আল্লাহ রে আল্লাহ, আমি জানি আয় আল্লাহ কি ব্যথা রে। ও মালিক, আমিও তো মাহারা এতিম। আয় আল্লাহ, আমার মাকে তুমি জান্নাত দাও রে আল্লাহ। আয় আল্লাহ, কি কষ্ট মা সারা দুনিয়ার মধ্যে রে আল্লাহ। আয় আল্লাহ, এখানে যার মা নাই, যার বাবা নাই রে আল্লাহ, ও আল্লাহ তাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। ও আল্লাহ, আল্লাহ তুমি আল্লাহ মাওলানা আয় আল্লাহ হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন ভাই আল্লাহ, তাকে তুমি দিনের জন্য কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসাকে তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত অটল অবিচল করে আল্লাহ। আয় আল্লাহ, তাদের মা বাবাকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করো আল্লাহ, মরণের পরে যেন জান্নাতে যেতে পারে সেই ফাইসালা করো আল্লাহ। আয় আল্লাহ, তাদের মা বাবাকে আল্লাহ নেকের সাথে হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ, অনেকে আছে আল্লাহ অসুস্থ, আয় আল্লাহ তাদেরকে সুস্থ করিয়া দাও। আয় আল্লাহ, শুনেছিলাম দেলোয়ার হোসেনের বাইক না নাকি আল্লাহ কয়েকদিন আগে, কয়েক মাস আগে নাকি অ্যাক্সিডেন্ট করেছে রে আল্লাহ। আয় আল্লাহ, তার মার অন্তরে কত ব্যথা, ছেলে হারা ব্যথা আল্লাহ বুঝি রে আল্লাহ। আয় আল্লাহ, তাদের ব্যথার কমতি দাও। আয় আল্লাহ, ধৈর্যের সাথে দুনিয়াতে বাঁচার মতো তৌফিক দাও। আয় আল্লাহ, তাদেরকে সঠিক বুঝ দাও। আয় আল্লাহ, ছেলের ওসিলায় তাদেরকে আল্লাহ তুমি সকলকে আল্লাহ জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, এই কোরআনের ওসিলায় রে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ মুরব্বী বাবাদেরকে লইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলিলাম। আল্লাহ আমাদের কোনো আমল নাই, শুধু গুনার গুনাহ গুনার গুনারে আল্লাহ। আল্লাহ আমাদের কোনো আমল নাই, আল্লাহ এই উসিলায় আমাদেরকে মাফ করো। আল্লাহ পর্দার আড়ালের মাও আছে আল্লাহ, অনেকে আছে আল্লাহওয়ালা, আল্লাহ তাদের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ জীবনে কত অন্যায় করলাম আল্লাহ, আমাদের গুনার কোনো শেষ নাই রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষ যদি জানতো আমার গুনাহ এতটুকু, তাহলে কেউ আমাকে দুনিয়ার মধ্যে জায়গা দিত না, সবাই আমাকে লাথি মেরে ফেলে দিত রে আল্লাহ। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গাফফার। আল্লাহ তোমার রহমান নামের খাতিরে, তোমার গাফফার নামের খাতিরে আল্লাহ, আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে আল্লাহ জান্নাতের খাতার মধ্যে নাম লিখায়া দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো, আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো, আল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি দান করো। আল্লাহ নামাজ যেন ঠিক মতে পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পাবন্দির সাথে পড়তে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।